শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমার বাপের বাড়িতে কি কি ধরনের ফলের গাছ আছে তোমাদের দেখাবো, শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা হচ্ছে করমচা গাছ। এটা যখন পেকে যায় তখন একটু কালো হয়ে যায়, কালোর ভিতরে লাল টকটকে হয়ে যায়। এটাকে আমরা বলি রয়্যাল। এটা খুবই টক, ছোট ছোট একটু হলুদ হলুদ হয়, এখনও হয়নি, মানে শেষ হয়ে গেছে, এই মুহূর্তে শেষ হয়ে গেছে। তো এখন পাতায় আছে কি সবুজ পাতাগুলো দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে জামরুল গাছ। এটার কালার হচ্ছে পুরো লাল। এই জামরুলটার কালার হচ্ছে লাল। আর একটা আছে একটু সবুজ সবুজ টাইপের, এটা পুরো লাল। আমাদের এখানে আষাঢ় মাসে আম সম্ভবত শেষ হয়ে যায় প্রায়। আর এটা এখন ফুল হচ্ছে, আর ছোট ছোট আমও হয়েছে দেখো, এটা সবে ফুল হয়েছে। আর ওই আমও আছে, একটা দুটো হয়েছে আম, আর ফুলও আছে। এটা হচ্ছে জলপাই গাছ, এখন অন্তত ফুল হয়েছে, এখন হবে, এটাই হচ্ছে প্রথম ফল হবে, এটা জলপাই হবে। তো দেখো ফুল হয়েছে, কত ফুল। এই গাছটা কি গাছ আমি চিনতে পারিনি, তোমরা চিনে থাকলে একটু কমেন্টে বলো। এটার পাতা একটু ছিঁড়ে গালে দিলাম, দেখলাম একটু ঝাঁঝ ঝাঁঝ মতন, সে অনেকটা লবঙ্গর মতন মনে হলো, একটু বলো। এটা হচ্ছে লেবু গাছ, ভাতের লেবু, আমরা ভাতের লেবু বলে থাকি। এটা আমরা ভাতের সাথে খেতে হয়, অনেক হয়েছিল, শেষ হয়ে গেছে শেষ মুহূর্তে। এখন এখনো আছে দু একটা, কিন্তু অনেক ছিঁড়ে ছিঁড়ে। আমি এসেছিলাম জাম পাড়তে বাবার সাথে, দেখো বাবা জাম পাড়ছে, তার মাঝখানে একটু ভিডিও করে নিলাম। দেখো জাম পাড়ছে, কত সুন্দর জাম। আমাদের বাবা শ্বশুর বাড়িতে একটাও জাম নেই, আমি দেখিনি জাম, এখানে আসলে একটু জাম খেতে পারি। দেখো কত সুন্দর জাম হয়েছে, জামগুলো কুড়াচ্ছে। দেখো জামগুলো খুব মিষ্টি আর বড় বড়ও আছে, খুব সুন্দর জামগুলো। দেখো এটা নারকেল গাছ, এখনো নারকেল হয়নি, ক বছর হলো লাগিয়েছে, এখনো ছোট আছে, ক বছর পরেই হয়তো নারকেল হবে। এটা হচ্ছে সুপারি গাছ, সুপারি হয় অল্প, ছোট ছোট সুপারি হয় এখনো। এটা হচ্ছে কাঁঠাল গাছ, দেখো কত নিচু থেকে কাঁঠালগুলো হয়েছে। আমি দেখছিলাম পেকেছে কি না, দেখো এখনো পাকেনি। দেখো এটা কি গাছ আমি সঠিক জানি না, তোমরা জেনে থাকলে একটু আমাকে জানিও কমেন্টে। মনে হলো আমলকি, আবার মনে হলো তেঁতুল গাছ। এটা কি আমি সঠিক চিনতে পারলাম না, তোমরা জেনে থাকলে একটু আমাকে জানিও। এটাও একটা ফুল গাছ, এটা সাদা সাদা ফুল হয়, খুব সুগন্ধ ফুলটায়।
কিন্তু নাম জানি না আমি সঠিক নামটা কি এর, তোমরা জেনে থাকলে আমাকে বলো। এটাও পেয়ারা, দেখো কত পেয়ারা হয়েছে, দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু হয়েছে অনেক পেয়ারা। তোমাদের দেখানোর চেষ্টা করলাম, দেখো খুব অনেকই পেয়ারা হয়েছে। দেখো আম গাছ কত নিচুতে হয়েছে আমগুলো। এটা হচ্ছে হিমসাগর আম। দেখছিলাম পেকে গেছে কিনা, পেকেছে, অনেকগুলোই পেকেছিল। দেখো অনেক নিচুতে মাটির সাথে লেগে গেছে প্রায়। মেয়েও একটু দেখছিল। এটাও আম গাছ, এটা হয়তো অম্রপলি আম বলে একে, আমি সঠিক জানি না।
এই তো।
দেখো এটাও আম, একটা আম। দেখো আমার শ্বশুরবাড়ি একটাও জাম নেই, মানে জাম গাছ নেই বলতে গেলে, দেখতেই পাই না। আর এইখানে এত জাম, কেউ জামই খায় না। কত জাম পড়ে নষ্ট হয়েছে দেখো, কত জাম। আর এটাকে বলে হচ্ছে চই গাছ। এটা সম্ভবত মাংসর সাথে, মানে মাংসর ভিতরে দেয়, একটু ঝাল ঝাল টাইপের। দেখো চই গাছ বলে একে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা আমরা ঘাটকোল বলে থাকি। কারা কারা চেনো আমাকে একটু কমেন্টে জানিও। দেখো আমাদের গরু এটা।
হ্যাঁ, কি?
আমি পশু খুব ভালোবাসি, গরু টরু ছাগল সব কিছু আমি আমার খুব ভালো লাগে।
এই যে তাকাও।
দেখো কিছু বলে না, খুব ভালো এরা। দেখো কাঁঠাল, এটা পুরো বাড়ির ভিতরে হয়েছে এই কাঁঠালগুলো, পুরো নিচুর থেকে মাটির সাথে পুরো লেগে গেছে কাঁঠালগুলো। অনেক কাঁঠাল হয়েছে, খেতেও নাকি খুব ভালো। পাকা কাঁঠাল সেরকম একটা ভালো খাই না, কিন্তু দেখতে ভালোই লাগে। আর এই দেখো জাংলে, এর ভিতরে এমন কোনো গাছ নেই যে লাগাইনি। কাঁকরোল গাছ, লাউ গাছ, উচ্ছে গাছ, তারপরে ঝিঙো গাছ, অনেক কিছু আছে, কুশি।
ফ্যান বন্ধ করিয়া তুই আয়। ওই ঘরে ফ্যান।
এটা হচ্ছে বাড়ির ভিতরে, পুরো বাড়ির মানে সামনেই, আমাদের ঘরের সামনেই গাছটা হয়েছে। দেখো খুব সুন্দর লেবুগুলো। ভিডিওটা কেমন লাগলো জানিও।